কিন্তু আপনার ঈমান ঠিক আছে, আপনার যে ঈমানের যে বিশ্বাস, এটা ঠিক আছে। কিন্তু যদি এটাতে যদি সমস্যা হয়, দেখবেন যে যত ভালো আছে সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো ধ্বংস করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অন্য জায়গায় বলতেছে, وقدمنا ما عملوا عملا فجعلناه هباء منثورا। কিয়ামতের দিন যখন আমলনামার হিসাব নেওয়া হবে, আমলনামা যখন দেখা হবে, আমলনামার ভিতরে মানুষের, তার প্রত্যেকের আমলনামার ভিতরে নামাজের আমল আছে, ঠিক আছে, রোজার আমল ঠিক আছে, হজের আমল ঠিক আছে, উমরার আমল ঠিক আছে, সাদাকার আমল ঠিক আছে, এভাবে ভালো ভালো আমল থাকবে। কিন্তু আমলনামার হিসাব করতে গিয়ে যখন দেখা হবে, তার আমলের ভিতরে আকিদাগত কিছু সমস্যা আছে, তার ইমানের কিছু বিশ্বাসের দিক দিয়ে ঘাটতি আছে, আবার নামাজও পড়ে, কুফুরি চিন্তাও আছে, হজও করে, কুফুরি চিন্তাও আছে, রোজাও রাখে, কুফুরি চিন্তাও আছে। এইরকম আমল যখন থাকবে, আল্লাহ বলতেছে, وقدمنا ما عملوا عملا فجعلناه هباء منثورا। আল্লাহ উপমা দিয়ে বুঝাচ্ছে যে ভালো আমলগুলোর সাথে যখন কুফুরি আমল থাকবে, আকিদারগত যখন সমস্যা থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার ওই ভালো আমলগুলা যে আকাশের মাঝে উড়াই দিবে, এমনভাবে উড়াই দিবে, আপনি যখন হাতের ভিতরে এক মুঠা, এক মুঠ যখন আপনি ধুলাবালি নেবেন, ধুলাবালি নিয়ে যখন আকাশের দিকে যখন আপনি ছুটে মারবেন, দেখবেন যে এগুলা মাটিতেও পড়ে নাই, আর কিছুক্ষণ পরে দেখাও যাচ্ছে না। এরকম হয় না? যদি আপনি এক মুষ্টি পরিমাণ যদি ধুলাবালি যদি হাতে নেন, এগুলাকে যখন আকাশের দিকে যখন আপনি উপরের দিকে ছুটে মারবেন, দেখতেছেন মাটিতেও পড়তেছে না, দেখা যায় নাই, আবার এগুলা আকাশের মধ্যে স্থিরতাও নাই। তার মানে কিয়ামতের মাঠে যাদের আমলের সাথে কুফুরি কালাম আছে, যাদের আমলের সাথে কুফুরি মিক্স আছে, শিরক মিক্স আছে, যাদের আকিদাতে সমস্যা আছে, আকিদাতে সমস্যা বলতে যেই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে পারে, সেই কাজটা আবার অন্যও করতে পারে, এরকম কিছু বিষয় আছে। মানুষকে করার জন্য, নতুন নতুন সৃজনশীল কিছু তৈরি করার জন্য আল্লাহ কিন্তু মানুষকে জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এরকম কিছু কাজ আছে, এগুলা ছাড়া কিন্তু কিছু বিষয় আছে যেগুলা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ করতে পারে না।
এই কাজগুলা অন্য কেউ করতে পারে, এটা যার মনের ভিতরে বিশ্বাস আছে, যার আকিদার ভিতরে বিশ্বাস আছে, সে অবশ্যই কুফুরির ভিতরে লিপ্ত আছে। ওই ধরনের ব্যক্তিদের আমলগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের দিকে ছুঁড়ে মারবেন, যেগুলো আমলনামাতে ছিল, কিন্তু যখন এগুলাকে ছুঁড়ে মারবে, দেখবে যে আর কোনো আমল তার কাছে নেই, তখন সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য আমাদেরকে যে আমাদের নিজের ইমানকে ঠিক রাখার জন্য, আমাদের নিজেদের আমলের ভিতরে নিজেদের ইমানকে সতেজ রাখার জন্য সব সময় আমাদেরকে কুফরি হয়, শিরক হয়, এ ধরনের কোনো কাজ যাতে আমাদের জীবনে না হয়, এটা চেষ্টা করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরকের বিষয়ে অনেক কঠিনভাবে বলেছেন, আরও বিভিন্ন জায়গায় বলেছেন, ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين। আল্লাহ বলতেছে যে তোমাদের পূর্ববর্তীদের অনেকের ভালো ভালো আমল ছিল, কিন্তু তারা ধ্বংস হয়ে যাওয়ার কারণ হচ্ছে তাদের আমলের ভিতরে অজান্তে, ইচ্ছায় অনিচ্ছায় এমন কিছু কুফুরি কাজ, এমন কিছু শিরকের কাজ তাদের আমলের ভিতরে ছিল, যার কারণে তারা তাদের আমলগুলো আমি যে লায়াহবাতান্না আমালুকা, আমি অবশ্যই তাদের আমলগুলোকে বরবাদ করে দিয়েছি, এগুলাকে আমি ধ্বংস করে দিয়েছি। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই জন্য আমাদেরকে আমাদের কথার দ্বারা, আমাদের আমলের ভিতরে যাতে কোনো ধরনের কুফুরি কালাম না হয়, মুখের থেকে যাতে যে আপনি সব করেছেন, সব ভালো কাজ করেছেন। দেখেন, নিজের ইমানকে নষ্ট করার জন্য, নিজের চরিত্রকে নষ্ট করার জন্য, নিজের ভালো গুণকে নষ্ট করার জন্য সময় বেশি দরকার হয় না, ঠিক না? কিন্তু আমলকে, নিজের চরিত্রকে, এরপরে আপনার ইমানকে সতেজ করার জন্য, তারপরে ভালো কাজ, ভালো গুণ, ভালো কিছু অর্জন করার জন্য চেষ্টার পর চেষ্টা করে সাধনা করতে হয়। কিন্তু খারাপ হওয়ার জন্য কিন্তু এক সেকেন্ডও দরকার হয় না। খারাপ কিছু অর্জন করার জন্য এক মুহূর্ত বেশি সময় প্রয়োজন হয় না। যে কোনো একটা কথার মাধ্যমে, যে কোনো একটি আমলের মাধ্যমে জীবনের যা কিছু ভালো করেছি সব কিছু নষ্ট করা যায়, যায় কি যায় না? এই জন্য ভালো কিছু অর্জন করতে গেলে কিন্তু চেষ্টা সাধনা করতে হয়। এই জন্য আমাদেরকে সবসময় নিজেদেরকে চেষ্টা করতে হবে যে আমার যে কোনো আমলের সাথে যে আমি যখন থাকব, যে আমার আমলটা, আমার কথাটা, আমার কাজটা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি থাকে, এখানে মানুষের কল্যাণ থাকে, এইভাবেই করে আমাদেরকে আমাদের যে সময়টুকু ব্যয় করতে হবে এবং আমাদের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কথা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। পরিশেষে আরেকটি বিষয়, সেটা হচ্ছে, এটা যেহেতু পবিত্র শাওয়াল মাস চলতেছে, এই শাওয়াল মাসের ভিতরে সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডে 822 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "من صام رمضان ثم أتبعه ستا من شوال"। পবিত্র মাহে রমজানের পরে শাওয়াল মাসে কেউ যদি ছয়টি রোজা রাখে, كان كصيام الدهر, এক যুগ, এক যুগ মানে আমরা বুঝি স্বভাবত 12 বৎসর, অর্থাৎ এক যুগ একটানা রোজা রাখলে যে পরিমাণ পুরস্কার আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে, এই পবিত্র শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে সে পরিমাণ পুরস্কার আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে। বলি আলহামদুলিল্লাহ। এজন্য এটা বিশেষ করে গ্রামে গঞ্জে মহিলারা বেশি রাখে এবং পুরুষেরাও রাখে। আমরা প্রত্যেকে চেষ্টা করব যে এই পবিত্র মাহে শাওয়াল মাসের ছয়টি রোজা আমরা যেন প্রত্যেকে রাখতে পারি, আমরা প্রত্যেকে চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই দাওয়াতটুকু আমরা পৌঁছাই দেব। শুধু শাওয়াল মাসে রোজা রাখার জন্য বলবো না, যে আমরা যখন আপনি বাসায় গিয়ে শুধু যদি এতটুকু বলেন কোনো মহিলার কাছে, আপনার পরিবারের কাছে যদি এতটুকু বলেন যে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে নাকি 12 বছর একটানা রোজা রাখলে আল্লাহ যে পরিমাণ সওয়াব দিবে, 12 বছর এক যুগ, 12 বছর একটানা রোজা রাখলে যে পরিমাণ সওয়াব দিবে, সেই পরিমাণ সওয়াব শাওয়াল মাসের ছয়টি রোজার ভিতরে। বলি আলহামদুলিল্লাহ। এই যে আপনি কথাটা বললেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, আল্লাহ রসুলের যে একটি আদেশ, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", আমার কাছ থেকে যদি একটি আয়া বা একটি হাদিসও হয়, একটি কথাও হয়, তোমরা সেটা পৌঁছে দাও। এই যে আপনি যে একটি হাদিসের ফজিলতের কথা বাসায় গিয়ে পরিবারের কাছে উপস্থাপন করেছেন, আপনি একটি দাওয়াত পৌঁছাইছেন। বলি আলহামদুলিল্লাহ। এই যে পৌঁছাইছেন, এটার জন্য কিন্তু আপনার পুরস্কার আছে। তো এভাবে করে আমাদেরকে, এই যে আমাদের কথার মাধ্যমে আমাদেরকে আল্লাহর কাছ থেকে পুরস্কারগুলো অর্জন করতে হবে। আমরা প্রত্যেক